RajpurSonarpur পুরসভার 25 নম্বর ওয়ার্ডের কনক বসু স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উত্তেজনা। কাউন্সিলর সোনালী রায় ক্যাম্পে উপস্থিত হলে বেশ কিছু স্থানীয় বাসিন্দারা তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারা ক্যাম্প থেকে বেরিয়ে যান। তাদের বক্তব্য,
আজ পর্যন্ত কোনো পরিষেবা
আমি 115 নম্বর পার্টে থাকি, আমার পাড়ায় একটা কাজ করেনি উনি। 2015 থেকে রয়েছে, উনি একটা কাজ করেননি। যেটা পৌর পরিষেবা ন্যূনতম দেওয়ার সেইটুকুনি করেছেন, যেটা জঙ্গল পরিষ্কার করা, ঘাস কাটা, এইগুলো করেছেন। একটা ডেভেলপমেন্টের কাজ কিছু উনি করেননি। আমরা ওনাকে বয়কট করি। উনি থাকলে আমরা প্রোগ্রাম করবো না, আমরা থাকবো না।
25 নম্বর ওয়ার্ডের এই পুরো বাসিন্দা, আমরা 25 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমরা ওনাকে পুরোপুরি বয়কট করছি। আমরা কেউ এরকম পৌরমাতাকে আমরা কখনো চাই না, আমরা চাই না। উনি আমাদের জন্য কোনো পরিষেবা দেয়নি। এরকম পৌরমাতা আমাদের
10 বছরে কোনো কাজ করেনি, এখন ওনাকে আর
আমরা মমতা ব্যানার্জি যেখানে আছে সেখানে আমরা থাকবো।
উনি 40,000 টাকা গাড়ি চলে চুরি করে, আমাদের টাকা নিয়ে 40 লক্ষ টাকা।
উনি প্রোগ্রাম